রাস্তা দুইটাই গেছে, ধরেন নমরার দিকে গেছে, হে কি ঈদ দিয়ে উঠবে তোমার ওই যে
নোমরাটের রাস্তাটা কোন লাইনে?
তোমার রাস্তা গেছে, একটা গেছে স্কুলের ভিতরে, আর একটা গেছে তোমার ওই ঈদ দিয়া। আমার কাছে আছে না, আমার কাছে আমার কাছে এর এই সামনে একটা রাস্তা গেছে মস্কারের দিয়া ভিতরে, মস্কারের দিয়ে না সরকারের দিকে, সরকারের দিকে।
যে আইও সেই আমতলে জায়গা দুইটা আড়াইটে বাজে
আমতলে আইলে পাইব বা না আইলে আর কম হেইতে খারাইতে, আমার কাছে খারাইতে
আমতলি আইতে কইছে, সেটা মনে হয় গ্রাম বসে আইয়া, বুঝছো?
কোনো সমস্যা নাই।
আগে আগে ফোন দে যে একটা ভিতরে রেডি হইয়া আমতলি আমতলি চৌরাস্তা জায়গা পাই।
তাই তোমার আব্দুল্লাহর কথা কইছে, আব্দুল্লাহর কথা কইছে, হ্যাঁ তার ফোনটা দিও কেন?